দুপুরের প্রীতিভোজ শেষে আমাদের প্রতি সপ্তাহের ধারাবাহিক ঘোরাঘুরির ন্যায় আজকেও একটি গন্তব্য বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর দেখার জন্য।
सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमत होगी।
तेरा नाम वसीला है मेरा।
This train is bound for Uttara.
বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর রাজধানী ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। মেট্রো রেল যোগে আমরা দুই বন্ধু চলে আসলাম আগারগাঁও স্টেশনে। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর শুধু একটি প্রদর্শনী কেন্দ্র নয়, বরং এটি আমাদের মুক্তিযুদ্ধ ও বিমান প্রতিরক্ষা ইতিহাসের জীবন্ত দলিল। যুদ্ধে ব্যবহৃত বিমান, হেলিকপ্টার, রাডার, অস্ত্রশস্ত্র ও সরঞ্জাম প্রদর্শিত আছে এই জাদুঘরে। উনিশশো সাতাশি সালে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের যাত্রা শুরু হয়। পরবর্তীতে এটি পর্যায়ক্রমে সংস্কার করা হয়। জনপ্রতি পঞ্চাশ টাকার বিনিময়ে আমরা জাদুঘরের ভেতরে প্রবেশ করলাম। জাদুঘরের ভেতরের মসজিদেই আমরা আসরের সলাত আদায় করে নিলাম।
ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, हादिए राहे खुदा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम।
বিমানটি এয়ারক্রাফট ডিসি থ্রি উনিশশো ছেচল্লিশ সালে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজিত হয়েছিল। বিমানটি উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় ভারত সরকার বাংলাদেশকে প্রদান করেন।
मोहब्बत से भरे दामन दिलों में ये अदा रखना, चलेंगे छोड़ कर महफिल सजा कर ये दुआ रखना।
ये यादों के मुअत्तर दिन कभी ना भूल पाएंगे।
বিমানের ভেতরে কি আছে এবার তাই দেখব, কিন্তু সেই দেখতে গিয়েই আমাদের গুনতে হলো তিরিশ টাকা।
তো আমরা বাংলাদেশ বিমানের মধ্যে অবস্থান করছি। তো আমার কাছে অনুভূতিটা হলো মনে হচ্ছে ট্রেনে বসে রয়েছি। তো আনোয়ার সাহেব, তুমি আসলে আজকের দিনের বিমানে চড়ার
আমার অনুভূতি হইতেছে এতদিন শুধু বিমান আকাশে উড়তে দেখছি, আজকে সে বিমান কাছে এসে দেখলাম, হাত দিয়ে ছুঁয়ে দেখলাম। এখন অলরেডি বিমান অবস্থান করতেছি। টোটালি সর্বোপরি ভালো লাগতেছে। এই হাসানাত কে?
বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে আসছি। তো আমাদের অনুভূতিটা আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আল্লাহর নিদর্শন দেখতে ভালো লাগে, আবার মানুষের তৈরি নিদর্শন, সেই নিদর্শন দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। আল্লাহ মানুষকে ব্রেন দিছে, আর ওই ব্রেন মানুষ কাজে লাগে আজকে কত বড় বড় যন্ত্র বা আবিষ্কার করছে, আর ওই যন্ত্র কিন্তু পাখির মতো আকাশে উড়ে। তো আমার বন্ধুবর আনোয়ার হোসেন আমাদের সাথে আছে। আর একটা কথা আসলে না বললেই নয় যে আমাদের রানা কিন্তু আমাদের সাথে সবসময় থাকতো। আজকে আমাদের রানা কিন্তু নতুন জামাই হওয়ার কারণে আজকে কিন্তু আসতে পারে নাই।
আমাদের মাঝ থেকে রানা অলরেডি কুরবানি হয়ে গেছে, কুরবানি।
না, কুরবানি ওই কথাটা আমরা বলুম না।
অনুভূতি বলতে গেলে আসলে শেষ হবে না। তো অনুভূতি হইল বাংলাদেশ বিমান সামরিক জাদুঘর তো ঘোরার সময় রাত আটটা পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে। তো আমার কাছে মনে হইতেছে রাত আটটা পর্যন্ত না করে আরও যদি চার ঘন্টা বাড়ায় রাত বারোটা পর্যন্ত করতো তাহলে আরো ভালো হইতো। ধন্যবাদ।
আমরা প্রায় শুক্রবারে তিন বন্ধু মিলে ঘুরতে বের হই। তো আজকে আমাদের মাঝে রানা নাই, কারণ রানা এখন নতুন জামাই। তো আমাদের খুবই দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হচ্ছে যে রানা আসলে নতুন জামাই হওয়ার কারণে আমাদের সাথে নাই।
ডান হাতে এক বন্ধু সাপোর্ট আছে, কিন্তু আমার বাম পাশটা খালি। তো রানার অনুপস্থিত আমি ঠিক এরকমভাবেই ফিল করতেছি। তো আশা রাখি তা আমাদের সাথে অতি সত্বরই সব কিছু সেট আপ করে আমাদের সাথে যোগ দিবে, এই প্রত্যাশা রাখতেছি আর কি।
हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।